আপনারা যা বিএনপি করেন বিএনপি কারাগারে কারাগারের মধ্যে সে বলছে কারাগারে এই গণতন্ত্রের জন্য আমাদের আন্দোলন আমাদের অধিকারের জন্য যে আন্দোলন আমাদের ভোটের অধিকারের জন্য যে আমাদের আন্দোলন

আমাদের ছাত্রকে রাত্র থাকে তাদের শেজের শহীদের আত্মদানে আমাদের জনগণের রাত্রদানের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ দালাল হাত থেকে মুক্তি পেয়েছি কিন্তু কিন্তু আমরা সেই গণতন্ত্রে ফিরে দিতে পারিনি যে গণতন্ত্রের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকারগুলোকে গুলোকে করতে পারব আপনার জানেন অনেক কথা হচ্ছে আমি বেশি আলোচনা করবো না আলোচনা করবেন আজকে দেশকে আবার সঠিক জায়গায় নিয়ে আসার জন্য

সম্পূর্ণ বা বিক্ষোভে একটি আয়োজন করেছেন এবং এতে করে জাতির বিবেক জেগে উঠবে বলে বিশ্বাস করি ঐক্যবদ্ধ করে যেতে সক্ষম হবো এবং আজকে যারা বিচার করছে না তাদের বিচার নিশ্চিত করতে সক্ষম হবো তাদের জীবনের ব্যবস্থা করতে আমরা সক্ষম হব এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আলাইকুম হাফেজ Bangladesh. <laughs> <laughs>